এরকম কিছু নতুন নতুন নাম দিক না। কিন্তু সাদা চামড়ার ম্যাডাম আমাকে একবার বলেছিল যে কাজুদা, সে কাজুদা থেকে এখন কত বড় জায়গা চলে গেল। তরকারি আনলিমিটেড স্যার, তরকারি কখনো পোড়াবে না, এই ভান্ডার কখনো পোড়াবে না।
রাজুদা তুমি রিভিউ
সব পরোটাই এখন পকেট পরোটা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, সব পরোটা দেখছি পকেট হয়ে যাচ্ছে। তা মানে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর তেত্রিশ কোটি দেব দেবতার এক নাম হলে হয়, নামটা চেঞ্জ করলে ভালো লাগে না।
হ্যাঁ, একটু রকেট পরোটা, সাবমেরিন পরোটা।
হ্যাঁ, একটু রকেট, একটু পকেট, এটা একটা ঐতিহ্য। ম্যাডাম একদিন কাজু নামটা ধরেছিল, মানে আমাকে মিন করেছিল, কাজু কিন্তু একটা সর্বসেরা কাজু হয়ে গেল। আমার কেউ নেই, আর আমি মানুষকে মাপতো, কিন্তু আমার ব্যাক সাপোর্ট অনেকটা ভালো, অনেকটা মজবুত। কারণ আমরা রাত্রে জল খাই, ওটা খাই না, আর ওইসব ঘরে বিলঙ্গ না। তাই জন্য বলছি তোমাকে ফার্স্ট টাইম একজন গিয়ে দেখে আসবে এবং দশজনের কাছে শুনে আসবে যে রাজুদা কেমন।
রাজুদা হুমকি দিচ্ছে।
না, আমি হুমকি দিচ্ছি না, আমারও তো কিছু পার্সোনাল লোক আছে।
মানে অ্যাকশন হবে,
আমার আমি রোগা পাতলা মানুষ, আমি মানুষকে কিছু ভয় দেখাতে পারি, আমি ভয় খাই, লোকে ভয় দেয়, আমি আরো ভয়কে খেয়ে নিই। আমার ব্যাকে কেউ নেই, কিন্তু গুমায় কিছু লোক আছে আমার, যারা দিচ্ছে, যারা দিচ্ছে এখন।
ও,
তো যারা বাজে মন্তব্য করছো, মন্তব্য করো না, আর সত্যটা যাচাই করো। লোকে তোমাকেই দাঁড়াও না, হয়নি, মানুষ জানে, আর গুমার লোক জানে কে পরোটা বানিয়ে বেচে। এসব বলতে বলে গুমাই কখনো যেও না। আমার মনে হয় এরপরে আর ফিরতে পারবে না। একদিন আগে বলে দুপুরবেলা যাবে, তখন হবে না, তখন বাড়িতে কোনো এলাও নেই, ওই রাস্তার কোনায় বসে থাকবে, রাজু বাড়ি যাবো, এগুলো হবে না, আমার সাথে যেতে হবে।
আমরা করেছি, কোনোদিন করেছি আমরা?
তাহলে আমরা কি সকাল ছটায় যাব?
এরকম করছে তো, মানে রাস্তা ঝোপের মধ্যে বসে থাকে।
আমরা তো করিনি। কোনদিন দেখবে তোমার বাড়ি আইডেন্টিফাই করে তোমার বাড়ির ঝোপে বসে আছে।
ও বাবা, তো বাড়ি চলে গেছিল না, রাত এগারোটায় লোক চলে গেছিল।
মেনু কি থাকবে রাজুদা?
মেনু থাকবে দিন কাতলা মাছ আর মটন খাওয়াবো, নাহলে ট্যাংরা মাছ।
রাজুদা আমাদেরকে ওপেন ওপেন চ্যালেঞ্জ দিচ্ছে বাড়ি যাওয়ার জন্য।
কিন্তু একদিন আগে বলতে হবে, একদম ট্যাংরা আর দেশি মাটন। আমার ছোট্ট ভাইয়ের একটা আবদার থাকলো, তাহলে কি হবে, জিনিসটা ওপেন করা যাবে যে না, হ্যাঁ একদম দেশি মটন খাওয়াবো,
ট্যাংরার মাটন বিখ্যাত কিন্তু,
হ্যাঁ কিন্তু
হালাল মাটন একদম
আর হচ্ছে ট্যাংরা, এরকম সাইজের ট্যাংরা। একদিন
রাজুদা মানুষের ভালোবাসাটাই আগে, তাই না?
আমার কাছে ভালোবাসা আগে। এবার তোমরা যেদিন যাবে আমাকে একদিন আগে বলে দেবে যে ভাই রাজু অনেক রকম কথা তো শুনছি, অনেকে কারখানার ভিডিও তো করছে, কারখানা অব্দি পৌঁছাতে পারছে না, এই যে এরকম হেলে যাচ্ছে, তা চলো ওপেন আমার তোমার বাড়ি গিয়ে একটু দেখে আসি, কি জ্যাঠা জেঠিমাকে একটু প্রণাম করে আসি, চলো অল টাইম চলো।
একদম।
আর
তুমি চলো না, ফার্স্ট টাইম তোমার সাথেই চ্যালেঞ্জ হয়ে যায়, চলো দেখে আসবে।
ঠিক আছে রাজুদা, ওপেন চ্যালেঞ্জ দিচ্ছে রাজুদা, যাবো
তোমাকে তুমি ওপেন, তুমি চলো, তুমি চলো যাও, তোমার জন্য সব ফ্রি, শুধু রাতের বেলা যেও না।
না রাতের বেলা যাবো না, আমরা তো দিনের বেলারই পাবলিক।
হ্যাঁ চলো All time. আরে বাবা এটা ধর দেবো, রাখতো টাকা রাখতে।
বাড়িতে যায় বলে, তুই বলেছিস এখন কেউ বাড়ি ঠাড়ি যায় দুপুরবেলা?
এ বাবা তো আমাকে না জানিয়ে যাবে কেন সে? আমার তো বাড়িতে পার্সোনাল প্রবলেমও থাকতে পারে।
একদম
আমার তুমি আমার বাড়ি যাবা, আমি আমি আমার বাড়ি অতীত যাওয়া মানে নারায়ণ, তুমি আমি স্টেশনে হুকি মেরে বসে আছো, রাজু তোমার বাড়ি যাবো, ওখানে হয় হ্যাঁ নেমে পাচ্ছে রাজুরা তোমার বাড়ি যাবো। আমার বাড়িতে একটা গোছান গাছানোর ব্যাপার আছে, সবার বাড়ি তো সব রকম একরকম থাকে না। আমরা দাদা গরিব মানুষ, খোলামেলা কথা, ঘরটা গুছিয়ে, আমাদের একটা ঘর, ঘরটা গুছিয়ে রাখতে হয় না। একটা মানুষ যাওয়া মানে বাড়িতে তাকে আপ্যায়ন করতে হয়।
অতিথি।
একটা চার টাকা কিনে দশ টাকা বিক্রি করে দেখাক না, দেখি কত দম আছে। মানে পকেটে বকা যাচ্ছে তো, আর মাস গেলে পয়সা পাচ্ছে ফেসবুকে, মানে ভাবছে আমাদের মানুষ খাটতে গেলে বেরিয়ে যাবে। আমি সত্য, আমি ওপেন চ্যালেঞ্জ করলাম তাদের গন্ডমূর্খদের যে করে দেখা। এতদিন আমি মুখ খুলিনি, এবার দেখি না খুললে হচ্ছে না।